পিছন থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাদের জায়গা করে দিচ্ছে। তা নাহলে যেখানে গ্রাম পঞ্চায়েতে কোনো মেম্বার নেই, পঞ্চায়েত সমিতিতে নেই, জেলা পরিষদে নেই, এমনকি বিধায়কও নেই, সেই রকম জায়গায় মানে এমএলএ এমপি বার হয়ে যাচ্ছে, লোকসভা ভোটে তারা জিতে যাচ্ছে। ব্যাপারটা কি? ব্যাপারটা হলো যে মিলে জুলে সরকার, দিল্লিতে মোদি থাকবে আর দিদি থাকবে রাজ্যে, একটা মিলে জুলে সরকার চলছে। তারপরে ভিতর থেকে আরএসএসরা যা করবে দিদি সেটাকে মেনে নিচ্ছেন। উনি দেখেছেন যখন ভোট ব্যাংক একটু সংখ্যালঘুরা মুখ ফিরিয়ে নিচ্ছেন, উনি গঙ্গাসাগরে মন্দির করে খানিকটা আবার ওখান থেকে রিকভারি করার চেষ্টা করছেন। সব মিলিয়ে সরকার রাজধর্ম পালন করবেন, সরকার গণতন্ত্রকে ফলো করবেন, কিন্তু সরকার একদিকে যেমন মন্দির মসজিদ করার আমরা পক্ষপাতী নই, আমাদের ধর্মে মসজিদ দরকার আমরা মসজিদ করব, হিন্দু ভাইদের মন্দির দরকার তারা মন্দির করবেন। ফলে সরকারকে সেখানে ইনভেস্ট করা, সরকারকে সেখানে উদ্যোগ নেওয়া, এটাকে আমরা কখনোই সাপোর্ট করব না। ফলে মুখ্যমন্ত্রীকে নিরপেক্ষ থেকে সেকুলারিজম, গণতন্ত্র, সার্বভৌমত্বকে বজায় রেখে তিনি কাজ করবেন, এই আশা আমরা রাখি।
এবারে আক্রান্ত হচ্ছে, কি বলবেন?
দেখুন, ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হচ্ছে, এটা অত্যন্ত উদ্বেগ এবং দুঃখজনক বিষয়। আমরা এই দেশটাকে এক দেশ এক জাতিই ভাবি, আমরা ভিন রাজ্য ভিন স্টেট ভাবি না। যেহেতু এই দেশের সব এমপিরা মিলেই একজন প্রধানমন্ত্রী নির্বাচিত করেছেন, তিনি পুরো দেশটাকে চালাচ্ছেন। আজকের আমরা বাংলার মানুষ উড়িষ্যায়, উড়িষ্যার মানুষ গুজরাট, গুজরাটের মানুষ বাংলায়, আমরা একে অপরের পরি মানে সঙ্গে যুক্ত। আজকের এই কলকাতার বুকে দেখুন গুজরাটিরা ব্যবসা করছেন, গুজরাট মুসাফিরখানা আছে, উড়িষ্যা ভবন আছে। ফলে বাংলার মানুষ তারা ভিন রাজ্যে কাজ করতে যাবে, তাদের প্রতি জাতিগত বিদ্বেষের অত্যাচার করা হবে, এটা ভারতবর্ষের সংবিধানের একটা লজ্জাজনক অধ্যায় বলে আমি মনে করি। আজকের ওরা আমাদের বাঙালি মুসলিমদেরকে মারছে। আমরা যদি বাঙালি মুসলিম এবং সেকুলার মানুষরা মিলে উড়িষ্যাবাসীদেরকে যদি এখান থেকে তাড়াই করি, গুজরাটিদেরকে যদি তাড়াই করি, তাহলে এই চিত্র আজ থেকে দশ বছর আগে দেখা যেত না, কিন্তু আজকের যা ঘটছে এই গ্লোবালাইজেশান বা হাইটেক যুগে প্রিন্ট মিডিয়া, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সারা পৃথিবী দেখছে। ফলে আমরা এটা চাইব না, আমরা প্রতিশোধের রাজনীতি করি না। ফলে আজকের বাংলার মুখ্যমন্ত্রী থেকে অন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে এই মেসেজ দেব যে আপনারা আইনত ব্যবস্থা নিন, যে রাজ্যে যেখানেই পরিযায়ী শ্রমিকদের উপরে অত্যাচার হচ্ছে, জাতপাত না দেখে মানুষ দেখে আপনারা বিচার বিবেচনা করুন। বিশেষ করে বাংলার মুখ্যমন্ত্রীর কাছে এই মেসেজ দেব, আপনি ক্ষমতায় আসার আগে অনেক ললিপপ দেখিয়েছিলেন, কিন্তু বাংলার মানুষ আজ আপনার থেকে হতাশ এবং নিরাশ। আপনি সিঙ্গুর নন্দীগ্রামের ইন্ডাস্ট্রিকে তাড়িয়ে দিলেন, তারপরে বললেন চপ শিল্প করার জন্য, তারপরে বাংলার মানুষকে বোকা বানানোর জন্য লক্ষ্মীর ভাণ্ডার খুলে দিলেন। আর বেকার যুবকরা যারা বিএ এম এ পাশ করে এলএড ডিএলএড করে বিএড করে কোনো রকমে তারা চাকরি পেল, আর সেই চাকরিগুলো চড়া দামে আপনি বিক্রি করে দিলেন। আর আপনার শিক্ষামন্ত্রী থেকে শুরু করে মিনিস্টার এখনও জেলের ঘানি টানছে। এটা আমাদের রাজ্যের একটা লজ্জাকর অধ্যায়। ফলে মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো যে পরিযায়ী শ্রমিক যারা আপনাকে জেতানোর জন্য ভোটের সময় তারা উৎসবে মুখরিত হয়ে দেশে এসে রাজ্যে এসে ভোট দিয়ে আপনার আপনাকে গদিতে বসানোর চেষ্টা করে, আপনি অবিলম্বে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করুন, তাদের জন্য শিল্পের ব্যবস্থা করুন। আপনি মাঝে মাঝে লন্ডনে যাচ্ছেন, মাঝে মাঝে বিভিন্ন শিল্পপতিদের নিয়ে ডাকেন, আমরা ভাবলাম না জানি কি হয়ে যাবে, কিন্তু এটাও তো সেই ঢবের চপ বলেই আমরা দেখছি, কাজের কাজ কিছুই হয় না। দিল্লিতে যেমন মোদি আর রাজ্যে দিদি, দুজনের কর্মকাণ্ড একই রকম আমরা দেখছি। আজ থেকে এগারো বছর আগে বাংলার সেকুলার পলিটিক্যাল পার্টি এবং মানুষরা ভবিষ্যৎবাণী করেছিলেন যে ইনি হচ্ছেন আরএসএসের দুর্গা বাহিনীর একটা অ্যাক্টিভ কর্মী। ধীরে ধীরে সেগুলো আস্তে আস্তে ঝোলায় থেকে বিড়াল বার হচ্ছে। ব্রিগেডে ছাব্বিশে প্রোগ্রাম হয়নি, কেন হয়নি, নানান রকমের কথা ছিল। কিন্তু আমরা গত পরশু দিনের যে বক্তব্য উনি মুর্শিদাবাদে দিয়েছেন, যে ওয়াকফ নিয়ে আন্দোলন করলে সবথেকে বড় শত্রু তিনি হবেন, আর সত্যিই তিনি শত্রুতা হয়তো করেছেন, ভিতর থেকে কল কাটে নাড়িয়ে দিয়ে ব্রিগেডের সমাবেশকে তিনি জলাঞ্জলি দিয়েছেন। কিন্তু মনে রাখতে হবে, একটা ব্রিগেড করে বাংলার মুসলিমরা, সেকুলার গণতন্ত্রপ্রেমী মানুষরা তারা চুপ থাকবে না, বরং যতদিন পর্যন্ত সংবিধান বিরোধী কার্যকলাপ হবে, দেশ বিরোধী কার্যকলাপ হবে, বাংলার মানুষ আন্দোলন করবে, প্রতিবাদ করবে, এই বাংলাতেই তারা করবে, তারা দিল্লিতে যাবে না। এই আন্দোলনের পথ আমরা মুখ্যমন্ত্রীর কাছ থেকে শিখেছি। তিনি চৌত্রিশ বছরের জগদ্দল পাথরকে হটিয়েছেন আন্দোলনের মাধ্যমে। তার সেই ভিডিও ফুটেজ, সেই চিত্র আজও আমাদের সামনে আছে। কেন্দ্র সরকার যখন একশো দিনের কাজ বন্ধ করে দেন, জব কার্ড বন্ধ করে দেন, তার এমএলএ এমপিরা রাস্তায় নেমে আন্দোলন করেন। এই গত কয়েকদিন আগে দেখছিলাম ঔষধের দাম বেড়ে যাওয়ার কারণে তার এমএলএ এমপিরা রাস্তায় নেমে আন্দোলন করেছেন। আপনি যদি কেন্দ্রের বিরুদ্ধে রাজ্যে প্রতিবাদ করতে পারেন, তাহলে বাংলার মানুষ যখন অকফের উপরে, তিন তালাকের উপরে, শরীয়তের উপরে, ভারতবর্ষের গণতন্ত্রের উপরে যখন হস্তক্ষেপ হচ্ছে, কেন তারা বাংলার মাটিতে প্রতিবাদ করবে না? আপনি এই ধরনের কথা বলে নিজের আসল চেহারাকে বাংলার মানুষকে দেখিয়ে দিলেন যে দিল্লিতে ফ্যাসিস্ট সরকার, বিজেপি সরকার যেমন ভারতবর্ষের গণতন্ত্রকে বিপন্ন করছে, আপনিও সেই বাংলার মানুষকে বিপন্ন করছেন, বাংলার মানুষকে আপনি বিভ্রান্ত করছেন। আপনি যেমন বাংলার মানুষের শর্ত রাখতে যেমন আপনি ব্যর্থ হয়েছেন, মোদী সরকারও ব্যর্থ হয়েছেন। আসলে দিল্লির মোদি আর বাংলার দিদি দুজনেই কিন্তু নাগপুরের আরএসএসের হেড কমান্ডের সন্তুষ্ট করতে ব্যর্থ, মানে ব্যস্ত হয়ে গেছেন। কে কিভাবে নাগপুরকে সন্তুষ্ট করতে পারে সেই প্রতিযোগিতায় কিন্তু এরা নেমেছে। ফলে আমরা আবার হুঁশিয়ারি দিতে চাই, আমরা সেই চৌত্রিশ বছরের জগদ্দল পাথরকে হটিয়ে দেওয়ার মতো সেই সিংহ শার্দুলের জাতি আমরা। আপনার এগারো বছরের শিকড় এখন খুব বেশি মজবুত হয়নি।
আমরা কিন্তু আবার ওই গদি পাল্টে দেওয়ার জন্য কিন্তু আবার ময়দানে নামতে বাধ্য হব। ফলে এগারো বছর আগে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, যে ললিপপ আমাদের দেখিয়েছিলেন, সেই কাজ আপনি রূপায়িত করার চেষ্টা করুন, নইলে আবার কিন্তু আমরা বাংলার অলিগলিতে আবার গণ আন্দোলন গড়ে তুলতে বাধ্য হব।
গতকাল দেখলাম যে বেলগাছিয়াতে তিনজন মুসলিম যুবককে জয় শ্রীরাম বলে পাঠানো পেটানো হলো, কি বলবেন?
এটাই খুব লজ্জাজনক ব্যাপার। আমরা তো মনে করি যারা জয় শ্রীরাম বলে মব লিঞ্চিং করছে, মুসলমানদের উপরে অত্যাচারের স্টিম রোলার চালাচ্ছে, এরা তাদের প্রভু রামকে কলঙ্কিত করছেন। নিশ্চয় প্রভু রামের আত্মাকে জিজ্ঞাসা করলে যে আপনার আত্মা কি খুশি হয়? মানুষকে যদি মব লিঞ্চিং করা হয়, মারা হয়, আপনি কি এতে খুশি? নিশ্চয়ই তিনি জবাবে বলবেন যে না, আমি খুশি নই। মানুষ মারার নিদান কোনো শাস্ত্র কোনো ধর্ম দেয় না। অ্যাকচুয়ালি ভারতবর্ষের যে হিন্দু বলে যারা দাবি করে, এই সনাতন ধর্মরা, তারা কিন্তু এই ধরনের ঘটনাকে সাপোর্ট করে না। আজকে যারা বাংলার বুকে নয়, সারা ভারতবর্ষে যারা মব লিঞ্চিং করছে, জয় শ্রীরামের ধ্বনি দিয়ে যারা মুসলমানদেরকে অত্যাচার করছে, এরা অ্যাকচুয়ালি প্রকৃত হিন্দু নয়, এরা ইউরেশিয়ান ব্রাহ্মণ, এরা আরএসএস, এরা নিজেদেরকে আর্য বলে। এরা আমাদের দেশের দলিত, আদিবাসী সহ সংখ্যালঘুদের উপরে অত্যাচার চালাচ্ছে। উত্তরপ্রদেশে ছজন দলিতকে তারা, আদিবাসীকে তারা খুন করে দিয়েছে, মেরে দিয়েছে। ফলে দলিত আদিবাসী সংখ্যালঘুদেরকে এরা ভোট ব্যাংকে ব্যবহার করে, ফলে এরা গদিতে বসে আছে, এরা ভারতবর্ষের কাঠি ঘোরাচ্ছে।
আমরা এগুলো দেখতাম অন্য অন্য রাজ্যে হচ্ছে, বিজেপি শাসিত রাজ্যে, কিন্তু পশ্চিমবাংলা তো বিজেপি শাসিত রাজ্য নয়, তারপরেও এগুলো হচ্ছে।
পশ্চিমবঙ্গ বিজেপি শাসিত রাজ্য নয়, তারপরে হচ্ছে, এটা একটা বড় প্রশ্ন। অ্যাকচুয়ালি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলায় ক্ষমতায় আসার পর আরএসএসরা তাদের একটা মুখপাত্র হচ্ছে স্বস্তিকা পত্রিকা, সেই স্বস্তিকা পত্রিকা লিখেছিলেন যে বামফ্রন্টে চৌত্রিশ বছরে আমরা বাংলাতে যতটা না উর্বর জায়গা পেয়েছিলাম, যতটা না আমরা জায়গা তৈরি করতে পেরেছিলাম, মমতা ব্যানার্জির রাজত্বে দশ বছরে তার থেকে অনেক বেশি আমরা প্রশস্ত ময়দান পেয়ে গেছি। কয়েকশো তারা আরএসএসের ট্রেনিং সেন্টার খুলেছে, দিবালোকে সেখানে অস্ত্র প্রশিক্ষণ হচ্ছে এবং আরএসএসের যে এজেন্ডা, লাভ জিহাদ বলুন, মব লিঞ্চিং বলুন, ইউনিফর্ম সিভিল কোড বলুন, সবটাই তারা বাস্তবায়িত করার জন্য একটা উর্বর জমি তারা বাংলার মাটিকে পেয়ে গেছে এবং বকলমে পিছন থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাদের জায়গা করে দিচ্ছে। তা নাহলে যেখানে গ্রাম পঞ্চায়েতে কোনো মেম্বার নেই, পঞ্চায়েত সমিতিতে নেই, জেলা পরিষদে নেই, এমনকি বিধায়কও নেই, সেই রকম জায়গায় মানে এমএলএ এমপি বার হয়ে যাচ্ছে, লোকসভা ভোটে তারা জিতে যাচ্ছে। ব্যাপারটা কি? ব্যাপারটা হলো যে মিলে জুলে সরকার, দিল্লিতে মোদি থাকবে আর দিদি থাকবে রাজ্যে, একটা মিলে জুলে সরকার চলছে। তারপরে ভিতর থেকে আরএসএসরা যা করবে দিদি সেটাকে মেনে নিচ্ছেন। উনি দেখেছেন যখন ভোট ব্যাংক একটু সংখ্যালঘুরা মুখ ফিরিয়ে নিচ্ছেন, উনি গঙ্গাসাগরে মন্দির করে খানিকটা আবার ওখান থেকে রিকভারি করার চেষ্টা করছেন। সব মিলিয়ে সরকার রাজধর্ম পালন করবেন, সরকার গণতন্ত্রকে ফলো করবেন, কিন্তু সরকার একদিকে যেমন মন্দির মসজিদ করার আমরা পক্ষপাতী নই, আমাদের ধর্মে মসজিদ দরকার আমরা মসজিদ করব, হিন্দু ভাইদের মন্দির দরকার তারা মন্দির করবেন। ফলে সরকারকে সেখানে ইনভেস্ট করা, সরকারকে সেখানে উদ্যোগ নেওয়া, এটাকে আমরা কখনোই সাপোর্ট করব না। ফলে মুখ্যমন্ত্রীকে নিরপেক্ষ থেকে সেকুলারিজম, গণতন্ত্র, সার্বভৌমত্বকে বজায় রেখে তিনি কাজ করবেন, এই আশা আমরা রাখছি।